সন্ধ্যায় তৎকালীন খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক মুখার্জি নিজ গ্রাম পাঁচড়া হাটতলায় পুজোর সামগ্রী কেনাকাটার মুহূর্তে আততায়ীর গুলিতে প্রাণ হারান। মৃত্যু পরবর্তী প্রত্যেক বছর পাঁচড়া তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রয়াত অশোক মুখার্জি ভবনে স্মরণ সভা পালন করা হয়। অন্যান্য বছরের ন্যায় এবারেও 16ই আগস্ট 2024 সালে প্রয়াত অশোক মুখার্জি ভবনে দলীয় পতাকা উত্তোলন ও আবক্ষ মূর্তিতে মাল্যদান পরবর্তীতে স্মৃতিচারণ করা হয়। প্রয়াত অশোক মুখার্জির চিন্তাভাবনা তথা এলাকার উন্নয়নের তাগিদে যে লক্ষ্য ছিল তা বাস্তবায়নে ব্লক তৃণমূল নেতৃত্ব হাঁটছে এবং আগামী দিনে তারা বাকি স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাবে বলে সকল বক্তা তাদের বক্তব্যে স্পষ্ট করেন। উপস্থিত ছিলেন প্রয়াত অশোক মুখার্জির ভাই রজত মুখার্জি, খয়রাসোল ব্লক তৃণমূল কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। এছাড়াও ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অসীমা ধীবর, ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল, জেলা পরিষদ সদস্যা কামেলা বিবি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। একান্ত সাক্ষাৎকারে আজকের অনুষ্ঠান সূচি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন শহীদ অশোক মুখার্জির ভাই রজত মুখার্জি। পাঁচড়া থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
যে শহীদ হোক, স্মরণ হোক, বিগত দিনে যেগুলো হয়েছে তার যেন পুনরাবৃত্তি না হয়। আমি একটা ছোট্ট কথা বলি, অশোক মুখার্জি খয়রাশোল ব্লকে আমরা যে 10 জন 8 জন তৃণমূল কংগ্রেসের বীজ বপন করেছিলাম, তার মধ্যে অশোক মুখার্জি একজন ছিলেন এবং তার ভূমিকাও খুব ভালো ছিল। যাই হোক, উনি সমাজ সচেতনতামূলক অনেক কিছু কাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের সাথে সহযোগিতা করেছিলেন। দীর্ঘদিন ধরে আমরা একসাথে রাজনীতি করেছি। আমার সাথে অশোকদার একেবারে যাতে বলে হরিহর আত্মা, সেই ওনার
আমি অনেক কাছ থেকে দেখেছি, দীর্ঘদিন একসঙ্গে ছিলাম। উনি খয়রাশোল ব্লকের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত একটা মোটরসাইকেল নিয়ে ছুটেছিলেন খয়রাশোলের উন্নয়নের জন্য। যাই হোক, আমরা ওনার যে চিন্তাধারা, চেতনা উন্নয়নের, সেই চিন্তাকে যেন বাস্তবায়িত করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য।
2014 সালের 16ই আগস্ট আততায়ীর গুলিতে অশোক মুখার্জি শহীদ হন। সেই দিনটা আমাদের কাছে ছিল একটা কালো দিন। তাকে হত্যা, কিন্তু সংগঠনের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে। সেই ক্ষতিটা পূরণ করার জন্য এখন আমরা দীর্ঘ সংগ্রাম করেছি।
আমরা জানি তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে 2011 পর থেকে সেইগুলো কখনোই কেউ বলতে পারবে না যে কোনো শহীদের চিন্তাধারা পরিপন্থী ছিল। তার মানে আপনারা ধরে নিতে পারেন যেসব যারাই শহীদ হয়েছেন, অশোক মুখার্জি থেকে আরম্ভ করে অশোক থেকে আরম্ভ করে যারাই শহীদ হয়েছেন, তাদের যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো আমরা আস্তে আস্তে বাস্তবায়িত করছি। এই কারণে যত সব উন্নয়নমূলক কাজ হচ্ছে, তাদের যে চিন্তা ভাবনা ছিল।
বলার মতো ধৃষ্টতা নেই, কারণ উনি যেখানে ছিলেন সেখানে পৌঁছানোর মতো ক্ষমতা আমার নেই। তাই আমি এইটুকু বলতে পারি, খয়রাশোলের বুকে যেন আর কোনো পুত্রকে তার পিতাকে হারাতে না হয়, কোনো মাকে তার যেন পুত্রকে হারাতে না হয়, কোনো স্ত্রীকে যেন তার স্বামীকে হারাতে না হয়, কোনো ভাইকে তার যেন দাদাকে হারাতে না হয়। এইটুকু আমি খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির কাছে আবেদন রাখবো, আগামী দিনে যেন আপনারা সুষ্ঠুভাবে এবং কড়াভাবে দল পরিচালনা করেন, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এইটুকু আমি আমার অশোক মুখার্জির পরিবার থেকে আপনাদের কাছে আবেদন রেখে আবার আমার বক্তব্যে অশোক মুখার্জির চরণে আমি আমার প্রণাম জানাই।
টেবিলে এক জায়গায় দাঁড় করানোর ক্ষমতা আমরাই রেখেছিলাম, এই সংগঠনটাই রেখেছিল। আমাদের চাপে ওনাদের দুজনকে এক জায়গায় করে আমরা প্রোগ্রামও সাকসেস করতে পেরেছি। দুজনের সম্পর্ক খারাপ ছিল এটা বলা ভুল হবে, সবাই এক জায়গায় ছিল। এই দুজনের কথাটা কেন বলছি, কেননা এখানে কোনো লুকানো গল্প নেই, দুজনেই ঘটনা ঘটেছে, দুজনেই চলে গেছে আমাদেরকে ছেড়ে, এগুলো মন থেকে মেনে নেওয়া যায় না। কিন্তু দুজনই আমাদের ছায়া ছিল বলতে আমাদের ওপরে ছাতা হয়েছিল, আমরা ওনাদের ছায়াই ছিলাম। আজ মনে পড়লে দুঃখ লাগে, আজকে এই সুখের দিনে আজ তৃণমূল কংগ্রেস সরকার আছে, আজকে মানুষের উপকার করতে পারার জায়গা আছে, সেখানে কিন্তু ওনারা কেউই নেই। আর যখন সরকার ছিল না, সিপিএমের আমল, যখন দুর্দিনে ওরা রোদ গরম সূর্যের তাপ নিয়ে ময়দানে মাঠে ময়দানে বাড়ি বাড়ি গিয়ে সবারই সহযোগিতা করার চেষ্টা করেছে। এইগুলো মনে পড়লে খুবই খারাপ লাগে। আজ আমরা সরকারে আছি, কাল আমরা সরকারে নাও থাকতে পারি, কিন্তু একটা জিনিস ভুললে হবে না, যারা আমাদের গার্জেন তাদেরকে গার্জেন বলে সম্মান করে যাচ্ছি, করে যাব। বেশি কিছু বলবো না, কেননা ওনাদের মতো বা ওনাদেরকে নিয়ে কথা বলার আমার মনে হয় না আমাদের কিছু ক্ষমতা বা দক্ষতা আছে, অনেক সিনিয়র। যাই হোক, ওনাদের আত্মার শান্তি কামনা করছি।
আজ অশোক মুখার্জির দশমতম মৃত্যুবার্ষিকী আজ আমাদের পাঁচড়া শহীদ অশোক মুখার্জি ভবনে সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের কনভেনার মৃণালকান্তি ঘোষ, শ্যামল গায়েন এবং দুই গুরুত্বপূর্ণ সদস্য কাঞ্চন দে, উজ্জ্বল হক কাদেরী। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা দিবর, জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি মহাশয়া এবং সর্বোপরি অশোক মুখার্জির অমর
শিষ্য এবং তার গুণীজনেরা উপস্থিত ছিলেন আজকের এই স্মরণসভায়, তার স্মৃতিচারণা করলেন এবং আগামী দিনে অশোক মুখার্জি যে স্বপ্ন দেখেছিলেন যে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের খয়রাশোলের উন্নয়ন, সেই উন্নয়নের ভার এখনকার যিনি বর্তমান কমিটিতে আছেন তাদের কাঁধে ন্যস্ত করেছেন। তারা খুব সুষ্ঠুভাবে আগামী দিন যেন দল আরও ভালোভাবে এবং খয়রাশোল ব্লক 19টা ব্লকের মধ্যে যদি 1 নম্বর করতে পারে তার প্রচেষ্টা করছেন। এবং আমি বলবো এই অশোক মুখার্জি এবং অশোক ঘোষের চিন্তাধারাকে সামনে রেখে আগামী দিনে 2026-এর বিধানসভায় আমরা খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুবরাজপুর বিধানসভা সিটটা যেন তুলে দিতে পারি, আজকে আমরা এখান থেকে প্রতিজ্ঞা করলাম। এবং আগামী দিন আমরা আরও যেন সুষ্ঠুভাবে মানুষের পাশে পৌঁছাতে পারি এবং মানুষের পরিষেবা দিতে পারি, এইটুকু নিয়ে অশোক মুখার্জি এবং অশোক ঘোষের চিন্তাধারাকে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাব, এটুকুই আমরা কামনা করি।